আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভোরের সকাল তিন পর্বে আজ লাইভে আসলাম। আজকে সকালটা একটু অন্যরকম, রোদ, অনেকটা রোদ, আজকে বৃষ্টি নাই, আকাশের অবস্থা অনেকটা ভালো। সকাল সকাল রোদ উঠে যাচ্ছে। সকালের মুরগ তারা তাদের খাবার খুঁজছে। আসলে বিশেষ করে সকাল সকাল লাইভে আসলে লাইভে অনেক থাকে না, সবাই ঘুমে থাকে। পরবর্তীতে আমার লাইভে যারা দেখবেন তারা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর চেষ্টা করবো আপনাদেরকে মজার মজার গ্রাম বাংলা ভিডিও দেখানোর জন্য। আসলে আমার এই চ্যানেল থেকে বেশি অংশ গ্রাম বাংলা ভিডিও আপনারা পাবেন। আমি প্রকৃতিক প্রেমিক একজন মানুষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই যে অনেকটা পানি চলে আসছে, বৃষ্টির পানি, পাখিগুলা উড়াউড়ি করছে। এই যে পাখিগুলা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হুম I am from Bangladesh, I am from Bangladesh. প্রশ্ন করছে আপনি কোথায়? Where you from? I am from Bangladesh. Come to Greece. Hi, একজন বলছে হাই হাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে এই যে গ্রাম বাংলা ভিডিওগুলা দেখানোর চেষ্টা করব। একজন আমার লাইভটা দেখতেছেন নিউ ইয়র্ক থেকে, ধন্যবাদ আপনাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে সবসময় গ্রাম বাংলা ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের বর্ষাকালের প্রকৃতিটাই অনেক সৌন্দর্য। বর্ষাকালে বাংলাদেশের প্রাকৃতিক চেঞ্জ হয়ে যায়, চারদিকে পানিতে তৈরি করে, এই যে পানিতে তৈরি করে। আসলে বিশেষ করে যারা বিদেশে থাকেন তো তারা তো সেই সৌভাগ্য হয় না গ্রাম বাংলার সৌন্দর্য দেখা। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই যে গ্রাম বাংলা প্রাকৃতিক আস্তে আস্তে পানি পানি চলে আসছে। একটা সময় একটা সময় ওই জায়গার মধ্যে কক্সবাজারে ফিল পাওয়া যাবে যখন প্রচুর পানি আসবে। তখন হয়তোবা যদি বাংলাদেশে থাকি অথবা আমাদের গ্রামের এলাকায় তাপা থাকার সৌভাগ্য হয়, তখন চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। এই যে কৃষক তার কাজ করার জন্য কাঁধে কোদাল নিয়ে চলে আসছে। এই একটু জুম করে দেখাই। এই যে, এই যে কাম টু গ্রিস। এই যে হাওর, আসলে কয়েকদিন আগে সুন্দর ফসল ছিল, তো এই ফসলগুলো কৃষক কেটে নিয়ে বর্তমান হাওরের অবস্থা। এই যে গুগু পাখি খাবার খাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে গুগু পাখি খাবার খাচ্ছে। আমি কিন্তু আমার প্রজেক্টের কাছে আছি, আমার যে একটা প্রজেক্ট শুরু করছি, এই যে আমার আমের বাগানগুলো আম দেখা যাচ্ছে। এই যে ওই যে নতুন পানি, পানির মধ্যে ঘাস।
আসলে এইগুলো দেখলে পরে অনেকটা বাল্যকালের কথা মনে হয়ে যায়। তখন বাড়িতে থাকতাম, ছোটো খেলা, এগুলোর মধ্যে এইগুলো পানির মধ্যে ফুটবল খেলতাম, একটা ভালো লাগতো। এই যে পানি যাচ্ছে, বৃষ্টির পানি। এবছর আসলে আমাদের হবিগঞ্জের পানি আসার সম্ভাবনা বেশি। হবিগঞ্জ সিলেট। আসলে যারা যারা হবিগঞ্জ, চুনারঘাট, মাধবপুর, আজমিরিগঞ্জ, বানিয়াচং, নবীগঞ্জ, হবিগঞ্জ সদর এগুলো সৌন্দর্য দেখতে চান, এগুলো প্রাকৃতিক জায়গাগুলো দেখতে চান, তো আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলটা যত বড় হবে আমি আপনাদেরকে এইগুলা দেখানোর ইচ্ছা হবে বেশি। আমাকে আপনারা যতটা সাপোর্ট করবেন, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার আমিও নিজে উৎসাহিত হব। সবাই লাইক কমেন্ট করে যাবেন, সবাই আমার আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এই যে কৃষক কাজ করছে, কাজ করছে তার ক্ষেতের মধ্যে, একটু জুম করে দেখায়। এই যে কথা, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আসলে সব সাধকের বড় সাধক কিন্তু আমাদের দেশের কৃষক। এই যে কারণ তারা যদি ফসল না ফলাইতো তো আমরা খেতে পারতাম না। আর বিশেষ করে আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এই যে হাওরের মধ্যে গরু চড়াচ্ছে সকাল সকাল। আসলে এগুলা দৃশ্য দেখলেই মনটা ভরে যায়। আমার ইচ্ছে করে না আমাদের দেশ ছেড়ে আমি বিদেশে চলে যাই। এই যে পাখি আকাশে উঠছে, মেঘাচ্ছন্ন আকাশ, কারণ বর্ষাকাল, হঠাৎ ঝড় শুরু হয়, বৃষ্টি শুরু হয়। পাঁচ মিনিট আগে ছিল রোদ, এখন পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে আকাশে মেঘ। সবাই আমার লাইভটাকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি খুশি হব। আমি যে সকাল সকাল উঠে আপনাদেরকে গ্রাম বাংলা দৃশ্যগুলো দেখাই লাইভের মাধ্যমে, তো আমার আমাকে উৎসাহিত করার জন্য হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করবো এখন প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেখানোর, ভালো ভালো স্পট, ভালো ভালো জায়গা দেওয়ার জন্য, ভালো কন্টেন্ট ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। এই যে জমির আইলের মধ্যে আখ, আমরা যেটা কোয়াশ বা অথবা কুশাই বলি, বইয়ের ভাষায় আখ বলা হয়।
এই যে এই বর্ষাকালে কিন্তু আসলে প্রাকৃতির রূপ রূপই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে বৃষ্টি পড়ার সাথে সাথে এই বছর আসলে কিন্তু অনেকটা কড়া, প্রায় সাত থেকে আট মাস বৃষ্টি হচ্ছিল না, কড়া ছিল। গাছ টাছ সব কিছু মরে যাচ্ছিল। বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু তারা আবার সতেজ হয়ে যাচ্ছে, সতেজ হয়ে গেছে। তারা কিন্তু তাদের আসল রূপ ধারণ করছে। এই যে এই যে এই যে শামুক, এই যে শামুক। আসলে বিশেষ করে এখন আগের মতো শামুক দেখা যায় না। সবাই লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো আমি এই উৎসাহ উৎসাহ পাবো ভিডিও দেখানোর জন্য। ওই যে আমার প্রজেক্ট আম।
একটা কবিতা ছিল না, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, এই যে তাল গাছ বাড়ির পাশে। আসলে আমি সকালে বিশ মিনিটও লাইভ করি না, সকালে অনেকে লাইভে জয়েন হয় না, লাইভে অনেক জয়েন না হলে লাইভ করতে ভালো লাগে না। সকালে বাংলাদেশে সবাই ঘুমিয়ে থাকে। এই যে সকালে যারা আমার লাইভগুলো দেখে না তারা অধিকাংশই বিদেশি। যারা যারা দেখতেছেন মেসেজ করতেছেন, নিউ ইয়র্ক থেকে আমার এক ভাই, গ্রিস, গ্রিস থেকে, আসলে তারা বাহিরে তো সকালবেলা নিউ ইয়র্ক মনে মেবি এখন বিকাল, গ্রীষ্মের এমনই হবে। আর আমাদের বাংলাদেশের মানুষ সকালে তো ঘুমে থাকে সবাই। আর আমি আসলে গুটি নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।